যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড প্যান কার্ড রয়েছেই রয়েছে। তো সেই প্যান কার্ড নিয়ে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে জারি হলো নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, তবে কি বন্ধ হয়ে যাবে আপনাদের প্যান কার্ড? তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তবে তার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, কমেন্ট বক্সে জানাবেন উত্তরটি। সেটা হচ্ছে প্যান নম্বর কত ডিজিটের হয়? হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে নতুন বছরের শুরুতেই প্যান কার্ড নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। আপনি যদি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চরম বিপদে পড়তে হতে পারে। আর্থিক লেনদেন থেকে শুরু করে ব্যাংক সংক্রান্ত প্রায় সমস্ত কাজে বর্তমানে প্যান কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে কোনো সমস্যা যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। এবার নতুন বছরে প্যান কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কেন্দ্রীয় সরকার। নতুন বছরে ভারতের আর্থিক ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং যেই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে প্যান কার্ড 2.0 প্রকল্প। তো কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এই নতুন প্রকল্পটি দেশের আর্থিক ব্যবস্থাকে ডিজিটাইজেশনের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। জানা গিয়েছে যে নতুন প্রযুক্তির সাহায্যে প্যান কার্ড আরও কার্যকরভাবে ব্যবহার করা হবে, প্যান সিস্টেম আরও উন্নত হবে এবং আরও সুরক্ষিত হবে। নতুন উদ্যোগের লক্ষ্য হচ্ছে ভারতীয় নাগরিকদের প্যান নম্বরকে আধার এবং অন্যান্য পরিচয়পত্রের সঙ্গে একত্রিত করা, অর্থাৎ লিঙ্ক করা। জানা গেছে যে এই প্রকল্পের জন্য প্রায় 1435 কোটি টাকার খরচ হবে। তো এখন বলা হয়েছে যে এই প্যান কার্ড 2.0 চালুর আগে পুরনো কার্ডের যে ছবি রয়েছে সেই ছবি যদি আপনি আপডেট করেন তাহলে আপনাদের সুবিধা হবে অনেকটাই, এমনটাই জানিয়েছে কেন্দ্র সরকার। কারণ অনেক সময় রয়েছে যে প্যান কার্ডের ছবি যদি ঝাপসা হয়ে গিয়ে থাকে, অনেক সময় কি হয় প্যান কার্ড থাকতে থাকতে ছবিটা অনেক সময় ঝাপসা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তা পরিবর্তন করা যাবে অনলাইনে, অর্থাৎ সেটা আপনি অনলাইনে করতে পারবেন। সেটা করতে আপনাকে 101 টাকা খরচা হবে। সেটা হচ্ছে যেহেতু প্যান কার্ড আপনাদের বাড়িতে আসবে তো সেই কারণে শুধুমাত্র পোস্ট অফিসের কস্টটাই নেওয়া হয়। টাকা জমা দেওয়ার পরে একটি 15 অঙ্কের নম্বর পাওয়া যাবে। অনলাইন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে আবেদনপত্রটি প্রিন্ট করে, অর্থাৎ প্রিন্ট করবেন, করে আয়কর প্যান সার্ভিস ইউনিটে পাঠালেই সেটা হয়ে যাবে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্র সরকার। তো এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমি প্যান কার্ডের ছবি কিভাবে আমি আপডেট করব বা কিভাবে আমি চেঞ্জ করব। তো তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, NSDL এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে প্রথমে আপনাকে সেই ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তারপরে আপনি একটা অপশন পাবেন যেখানে লেখা থাকবে request for new PAN card অথবা change or correction in PAN data. তো আপনি কারেকশন ইন প্যান ডেটাতে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে আপনি ক্যাটাগরি বলে একটা অপশন পাবেন, ক্যাটাগরি বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ইন্ডিভিজুয়ালে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে কি করবেন, আপনি আপনার সারনেম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, প্যান নাম্বার লিখবেন, ইমেল অ্যাড্রেস লিখবেন এবং ডেট অফ বার্থ আপনি লিখবেন। এরপর কি করবেন, একটা ক্যাপচা কোড যেটা প্রোভাইড করা থাকবে সেই ক্যাপচা কোডটিকে আপনাকে লিখতে হবে এবং তারপরে সাবমিট বটনে ক্লিক করবেন, ঠিক আছে। এখন আপনার অ্যাপ্লিকেশনের জন্য একটা টেম্পোরারি টোকেন নাম্বার আপনাকে অ্যাসাইন করা হবে। Choose the method via which you wish to send your papers, অর্থাৎ কোন মেথডে আপনি আপনাদের পেপারসগুলো সেন্ড করতে চান সেই মেথডটাকে আপনি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপরে কি করবে, select the check box in the column on the left under the section, অর্থাৎ বাঁদিকে আপনি একটা অপশন পাবেন যেখানে ফটো মিসম্যাচ বলে একটা অপশন থাকবে, সেটাকে আপনি যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি আপনার ছবি চেঞ্জ করতে পারবেন অথবা আপনি আপনার ছবি আপডেট করতে পারবেন। অর্থাৎ কি পাবেন, ফটো মিসম্যাচ বলে একটা অপশন পাবেন। আবার ভাববেন না যে ফটো তো আমার ঠিকই আছে তো মিসম্যাচ কেন, শুধুমাত্র এই অপশনটাতেই আপনি ছবি চেঞ্জ করতে পারবেন অথবা আপডেট করতে পারবেন। তো এবার অবশ্যই মনে করে আপনার যে এক্সিস্টিং প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ড থেকে আপনার ইনফরমেশনগুলোকে ইনক্লুড করতে ভুলবেন না এবং কনফার্মেশন অফ প্যান অ্যালোকেশন করতেও ভুলবেন না। তো এরপরে কী হবে, এরপরে আপনাকে একটা প্রসিডিওর ডকুমেন্টেশনে নিয়ে যাবে যেখানে আপনাকে ফটোগ্রাফ আপলোড করতে হবে। Submit the application form after you have all the necessary documents and information, অর্থাৎ সমস্ত কিছু আপডেট করার পরে, অর্থাৎ নতুন করে যে ছবিটা আপনি প্যান কার্ডে দিতে চান সেই ছবিটা আপডেট করার পরে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো এরপরে অপশনে কি পাবেন, এরপরের অপশনে আপনাকে 101 টাকা পেমেন্ট করতে বলবে, অর্থাৎ এরপরে যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন আপনাকে 101 টাকা পেমেন্ট করতে বলবে। তো এটার জন্য আপনি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে করতে পারবেন, ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারবেন অথবা ডিমান্ড ড্রাফটের মাধ্যমেও আপনি করতে পারবেন। তো সবথেকে ইজি প্রসেস হচ্ছে নেট ব্যাঙ্কিং অথবা ডেবিট কার্ডের মাধ্যমে করা। তো এই দুটোর মাধ্যমে আপনি করে দেবেন। তো সেক্ষেত্রে যদি আপনি নেট ব্যাঙ্কিং চুজ করেন তাহলে আপনাকে 4 টাকা প্লাস সার্ভিস চার্জ এক্সট্রা দিতে হবে। এছাড়া আপনি যদি ডেবিট কার্ড দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু চেঞ্জেস করতে হবে না। তো আপনার পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটাকে ফরওয়ার্ড করে দেওয়া হবে অ্যাপ্রুভালের জন্য এবং আপনার কাছে একটা ইমেল চলে আসবে যেখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকবে। তো এবার এই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কী হবে, এবার এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি দিয়ে আপনি পরে দেখতে পারবেন যে আপনাদের প্যান কার্ডের স্ট্যাটাসটা কী রয়েছে, অর্থাৎ প্যান কার্ড আপনাদের আপডেট হয়েছে, ছবি আপডেট হয়েছে নাকি হয়নি, সেখান থেকে আপনি ই প্যান কার্ড ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনাদের বাড়িতে ম্যানুয়ালিও বা অর্থাৎ আপনাদের বাড়িতে কিন্তু প্যান কার্ডের হার্ড কপিও চলে আসবে। অর্থাৎ জাস্ট এই কয়েকটা স্টেপ রয়েছে, এই স্টেপের মাধ্যমে কিন্তু আপনি আপনার প্যান কার্ডটিকে পুনরায় নতুন ছবি সহ করতে পারবেন। প্যান কার্ড 2.0 চালু হওয়ার আগে করে নেবেন, অথবা প্যান কার্ড 2.0-তে যদি আপনাদের ওই পুরানো ছবি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।